এরকম মজার একটা খাবার হলে সকালবেলা নাস্তার পরেও দুপুর আর সকালের মাঝামাঝি সময়টাতে একটু কিন্তু ক্ষুধা লেগেই যায়। সকালবেলা যখন হাজব্যান্ডকে জিজ্ঞেস করি কি রান্না করব আজকে, বলে তোমার যেটা ভালো মনে হয় সেটাই রান্না করো। এই কথাটা বলে যে কি বিপদে ফেলে দেয় আমাকে, তখন আমার মনে হয় যে আমার যেটা ভালো মনে হবে সেটা তো সবার ভালো মনে নাও হতে পারে। প্রতিদিনের মাছ মাংস খেতে আর ভালো লাগছে না, আজকে চিন্তা করলাম একটু চাপাপুলি তৈরি করি। ভেবেছিলাম চাপাপুলির ভিতরে যে পুরটা থাকে সেটা আজকে রেসিপি আকারে শেয়ার করব, কিন্তু সেটা আর হলো না, ভিডিও ক্লিপ নিতেই আমি ভুলে গেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সকালের নাস্তার পরে কেউ যদি আমাদেরকে একটু বলে দেয় আজকের মেনুতে কি রান্না হবে, আমাদের জন্য কতটা সুবিধা হয়। তা না হলে নাস্তার একটা পর্ব শেষ না হতে হতেই কিন্তু দুপুরে কি রান্না করব সেটা নিয়ে চিন্তা করতে বসে পড়তে হয়। ফ্রিজ খুলে তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি, কালকেই মাছটা খাওয়া হয়েছে, আজকে তো কেউ খাবে না। পরশুদিন মুরগি খাওয়া হয়েছে, আজকে আর কেউ মুরগি দিয়ে ভাত খাবে না। কালকে এই সবজিটা রান্না করেছি, আজকে সবজিটা আবার রান্না করব। চাপাপুলির পুরটা চুলায় বসিয়ে দিয়ে এখন আমি একটু ওইখান থেকে অল্প পরিমাণে চাপাপুলির ভর্তাটা তুলে নিয়ে একটু চিতই পিঠা দিয়ে খেয়ে নিচ্ছি। আর সাথে আছে গত পরশু দিনের মুরগির গিলা কলিজা হাত পা রান্না করেছিলাম সেটার তরকারি। চাপাপুলি দিয়ে ভাত খাবো, তো সেটাই রেডি করছি। চাপাপুলির পুরটা আমি বেশি করে পেঁয়াজ দিয়ে চাপা শুটকি দিয়ে বানিয়ে নিয়েছি। চাপাপুলির ভিতরে যে পুরটা আছে এটা কিন্তু আমি আজকে ঝাল ঝাল করে রেডি করেছি। রান্নার যে রেগুলার মশলা আছে সেটাই দিয়েছি, বেশি করে রসুন দিয়েছি, পেঁয়াজ, সরিষার তেল দিয়ে অনেকক্ষণ লোহার একটা কড়াইতে ভাজা ভাজা করেছি। লাল লাল যখন কালার আসছে তখনই নামিয়ে নিয়েছি। মাঝখান দিয়ে কিন্তু আমি একটু নাস্তাও করে নিয়েছি। চাপাপুলির সেই ভর্তাটা ছিল সেই ভর্তাটা দিয়ে আমি একটু চিতই পিঠা দিয়ে আর মাংস দিয়ে খেয়ে নিয়েছি। বড় বড় লাউ পাতা দিয়ে আজকে বড় সাইজের তিনটা চাপাপুলি তৈরি করব। চাপাপুলির মশলাটা সবটা আমার লাগবে না, বাকিটা আমি রেখে দিব যাতে পরবর্তীতে আবার তৈরি করে খাওয়া যায়। তেলটা আর রসুনটা বেশি দিলে না অনেক দিন ফ্রিজে ভালো থাকে। একটু বেশি করে করে রাখলাম, যখন ঝাল ঝাল ভর্তা খেতে ইচ্ছে করবে তখন নামিয়ে জাস্ট গরম ভাতের উপর দিয়ে নিব। মাখা দিলেই খেতে দারুণ লাগবে, গরম করার প্রয়োজন হয় না। চাপা শুটকি কেন, যে কোনো ধরনের ভর্তাতেই রসুনটা একটু বেশি দিলে ভর্তাটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো আমার তিনটা রেডি হয়ে গেছে, আমি একটু হালকা করে এখন ভেজে নিব। অল্প আছে ভেজে নিলে পাতাটাও সিদ্ধ হবে আর পাতাটা বেশি পুড়ে গিয়ে তিতাও লাগবে না, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আমি অল্প আছে ঢিম আছে ঢাকনা দিয়ে ঢেকে দিব, আস্তে আস্তে হতে থাকবে। এটা রান্না কিন্তু আমি ফেসবুক থেকে শিখেছি, অনেক আপুরা দেখি রান্না করে, তো তাদের রান্না দেখে দেখে আমিও করে এখন খাওয়া শিখে গেছি। প্রথম দিন যেদিন বানিয়েছিলাম সেদিন তো আমি একা খেয়েছি, জানতাম না কেউ খাবে কিনা। বিশ্বাস করেন আমার কাছ থেকে আমার মেয়ে খেয়েছে, আমার হাজব্যান্ডও খেয়েছে, এখন তারাও পছন্দ করে। এর জন্য বেশি করে আমি পুরটাও বানিয়ে রাখি, বাসায় যখন লাউ শাক নিয়ে আসে এরকম দুই তিন পিস বানিয়ে নেই, বাস গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আমি ঠিক খাওয়ার আগ মুহূর্তে ভেজে নিচ্ছি, গরম খাবার খেতে আমার কাছে খুবই ভালো লাগে আর ঝাল ঝাল খাবার সবসময় পছন্দের। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।